আবারও সীমান্ত টপকে ভারতে অনুপ্রবেশ, দুই বাংলাদেশী সহ ভারতীয় দুই মানব পাচারকারী আটক। ধর্মনগর আইএসবিটি থেকে দুই বাংলাদেশি নাগরিককে আটক করেছে সীমান্তরক্ষী বাহিনী। ধৃতদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু। আবারও সীমান্ত টপকে ভারতে অবৈধ অনুপ্রবেশের পর সীমান্তরক্ষী বাহিনীর হাতে আটক দুই বাংলাদেশি নাগরিক, সেই সাথে আটক করা হয়েছে ভারতীয় দুই মানব পাচারকারীকেও। জানা গেছে, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর আইএসবিটি থেকে গোপন খবরের ভিত্তিতে সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা দুই বাংলাদেশি নাগরিককে আটক করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে কৈলাসহরের দুই মানব পাচারকারীকেও জালে আটকাতে সক্ষম হয়েছে পুলিশ। জানা গেছে, ধৃত দুই বাংলাদেশি নাগরিক বাইশ বছরের মোহাম্মদ নূর এবং চব্বিশ বছরের মোহাম্মদ আলামিন হাওলাদার, উভয়ের বাড়ি বাংলাদেশের খুলনা এলাকায়। সাথে ধৃত দুই ভারতীয় দালাল স্বপন গোয়ালা এবং বিধান দেব, তাদেরকেও হেফাজতে নেওয়া হয়েছে। ধৃতদের ধর্মনগর থানার হাতে সমঝে দিলে স্থানীয় থানায় সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে তদন্ত শুরু করেছে ধর্মনগর পুলিশ। স্থানীয় থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, এই গোটা ঘটনায় পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা হবে। সেই সাথে ধৃতদের বৃহস্পতিবার ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয় বলেও জানিয়েছেন তিনি।
ওয়ান নাইনটি নাইন ব্যাটালিয়নের বিএসএফ এর হাতে দুজন বাংলাদেশি ধরা পড়ছে এবং সেই বাংলাদেশিকে জিজ্ঞাসাবাদের পরে আমরা আরও দুজন টাউটস ধরতে সক্ষম হয়েছে। এই দুজন টাউট ছিল স্বপন গোয়াল এবং বিধান দেব, তাদের বাড়ি কৈলাসহর। এবং যে দুজন বাংলাদেশি ধরা পড়ছে তারা হলো নূর মোহাম্মদ নূর এবং মোহাম্মদ আলামিন। তো তাদের বিরুদ্ধে আমরা ধর্মনগর থানাতে আইপিসি দ্বারা এবং পাসপোর্ট অ্যাক্টে আমরা মামলা নিছি এবং তাদেরকে আজকে আমরা কোর্টে প্রেরণ করছি। তো তারা কেন ইন্ডিয়াতে আসে, কী উদ্দেশ্যে আছে তা বেশি করার জন্য আমরা অবশ্যই এটা ইনভেস্টিগেশন আমরা করছি এবং এটা সঠিক তদন্ত যাতে হয় আমরা সেদিকে আমরা লক্ষ্য রাখছি রাখতেছি এবং টাউটদের বিরুদ্ধে আমরা সঠিক ব্যবস্থা নিচ্ছি। ইনভেস্টিগেশন সাপেক্ষে আমরা দেখছি ইনভেস্টিগেশন চলছে এই ব্যাপারে।
ইন্ডিয়ায় আইছি কাজের জন্য। আইছিলাম কালকে, পরশু দিন রাইতে আইছি।
হ্যাঁ।
কালকে সকালবেলা আমাকে বাস স্ট্যান্ডে দিয়ে এসে টুকটুকিতে করে আমরা সে চেন্নাইয়ের উদ্দেশ্যে আইছি। ওই জায়গায় ভাঙারির দোকানে যে যার দোকান সে আমাকে বলছে যে তোমরা আসো, খরচ খরচা সব আমি দেব, আর আমাকে ওই জায়গায় পৌঁছে ওনার দেনা শোধ করে তারপর আমাকে অন্য কাম যদি ভালো লাগে তোমরা অন্য কাম করবা, আর যদি না যে আমার কাম করবা তাহলে আমার কাম করবা। হ্যাঁ, এই করে
কে দিছে বাঙালি দোকানের মালিকের নাম কি?
ওনার নাম আমরা জানি না,
কোন জায়গাতে বাড়ি? ইন্ডিয়াতে?
ওনার বাড়ি হচ্ছে চেন্নাই রয়েছে। আমরা দিছি কোনো টাকা না, ওই যার দোকানে যাব ওই চেন্নাই, সে যে আমাকে আরও দুজন রয়েছে এই জায়গায় যারা আমাকে পার করে নিয়ে এসে তাকে আমাকে হাতে পৌঁছে হারাতে পৌঁছে দিলে তাকে কি দেবে সে জানে, আমাকে কিছু বলে নাই যে অমুক টাকা দেবো কিংবা কত টাকা দেবো এটা আমাকে বলে না। এটা হচ্ছে ওনাকে সাথে কন্ট্যাক্ট হয়েছে। আমারে আমার যখন ইন্ডিয়ার বর্ডার ক্রস করে নিয়ে আসে তখন আমার ওই যে আছে ওই জায়গায় ওনার সাথে দেখা হয়। ওনারা দুইজন ছিল, আমি আর আমার বন্ধু বাইক বাইকনা যখন যাই তখন আমাকে ওনাকে পিস পিস যায়, যাওয়ার পর আমাকে একটা বাসায় রাখে, ওই ছেলেটাও আছে ওই বাসায়। তা আমাকে ওই বাসায় রেখে বলছে যে তোমাকে সকালবেলা তোমাকে টিকিট কাটা আছে, তোমাকে সকালবেলা বাসে উঠাই দেবে। তা আমরা কইছি আমাকে ধরে তো খাওয়া দাওয়া করার টাকা পয়সা এক টাকাও নেই, আমাকে তো খিদা লাগছে। তা খিদা লাগছে কইছি পর কিছুক্ষণ পর ঘন্টাখানিক পর আমাকে ছোট ছোট কয়টা সিঙ্গারা এনে দিছে আর একটা পানির বোতল দিয়ে সকালবেলা ওই
তোমাদের যে এখানে আনাইছে ভারতবর্ষে তার নাম জানো তোমার?
ভারতবর্ষে যার নাম ম্যানেজার
যে আনাইছে তোমার চেন্নাই নিয়ে যাবো তার নাম জানো নি?
না, তার নাম জানি না আমরা।
তো ফোনে ফোনে কথা হয়েছে।
ফোনে ফোনে ওনাকে সাথে কথা হয়েছে, আমাকে খালি নাম্বার দিছে যে এই এনাদের বাড়ি, এনার বাড়ি এনার বাড়ি, এনার বাড়ি এনার বাড়ি, ঠিক আছে। তা আমরা প্রথমে আইসি হচ্ছে
এখন তোমরা যাইতে আসিলা কই? তোমার থেকে যেতে আসিলা কই? চেন্নাই ট্রেনে করে যাবা?
চেন্নাই, ট্রেনে করে যাইতে।
টিকিট কে দিব তোমরা?
টিকিট এই যে যেরকম উনি দিছে, চিনি না ওনারে, উনি আমার একটা টিকিট দিছে বাসের, ওই যে কি বাস যায় কোথায়।
তোমার নাম কি?
আমার নাম আমার নাম নূর মোহাম্মদ, তারপর নুরু ডাকে, মানে এক একজন এক এক রকম ডাকে, নাম হচ্ছে নুরু, নূর মোহাম্মদ।
তোমাদের এখান থেকে আর কতজন আইছে ভারতে এরকম?
আমরা এই দুইজন।
এর আগে আর কতজন আইছে?
এর আগে তো কত আইছে তো আমরা জানি না।